ছেলেটি মাথা তুলল, হঠাৎ করে একটা অদ্ভুত ঘটনা দেখল। একটা ছোট সিংহ শাবক ঈগলের বাসা থেকে নিচে পড়ে গেল, কিন্তু সৌভাগ্যক্রমে ছেলেটি সেটিকে ধরে ফেলল, তাই কোনো ক্ষতি হয়নি। মেয়েটি হতবাক হয়ে গেল, বুঝতে পারল না এই ছোট্ট সিংহ শাবকটি কিভাবে উপরে উঠেছিল। কিন্তু যখন সে দেখল সিংহ শাবকটি তাকে শক্ত করে ধরে আছে, তার মায়ের মমতা জেগে উঠল। সে সিদ্ধান্ত নিল প্রথমে সিংহ শাবকটিকে বাড়িতে নিয়ে যাবে। সিংহ শাবকটি দরজা বন্ধ করতে যাচ্ছিল, তখনই একটি তুষার নেকড়ে তার বাচ্চাকে মুখে করে টেবিলের নিচে চলে এল। যদিও তুষার নেকড়েটি কোনো ক্ষতি করতে চায়নি, কিন্তু মেয়েটি সতর্ক থাকল। সে টর্চলাইট নিয়ে টেবিলের নিচে দেখল তুষার নেকড়েটির চোখ শান্ত ছিল, মাটিতে শুয়েছিল, আর তার পাশে একটি ছোট নেকড়ে শাবক ছিল। মনে হল মা ও বাচ্চা এখানেই থাকতে চায়। মেয়েটি এক মুহূর্তে বুঝতে পারল না কি করবে। সে ফোন বের করে প্রাণী সুরক্ষা সংস্থার সাথে যোগাযোগ করার চেষ্টা করল, কিন্তু এই পাহাড়ি এলাকায় কোনো সিগন্যাল ছিল না। কিন্তু কখনো কখনো এমনই হয়। কিছুক্ষণ পর প্রাণী সুরক্ষা সংস্থার লোকেরা নিজেই চলে এল। মেয়েটি ভেবেছিল সে এবার মুক্তি পাবে, কিন্তু কথা বলার পর জানতে পারল কিছুদিন আগে এখানে একটি বিমান দুর্ঘটনা ঘটেছিল, আর একটি সার্কাসের ছোট সিংহ শাবকও হারিয়ে গিয়েছিল। মেয়েটি তখন বুঝতে পারল তারা যে সিংহ শাবকটির কথা বলছে সেটি তার বাড়ির। কিন্তু মেয়েটি শেষ পর্যন্ত সত্য গোপন করার সিদ্ধান্ত নিল, কারণ সে চায়নি সিংহ শাবকটি সার্কাসে ফিরে যাক। কিন্তু কিছু সিদ্ধান্ত একবার নিলে তার দায়িত্ব নিতে হয়। ছোট নেকড়ে তার মায়ের দুধ খেয়ে পেট ভরাতে পারে, কিন্তু মেয়েটি চিন্তিত ছিল একা থাকা ছোট সিংহ শাবকটির কি হবে। কিন্তু অবাক করার মতো ব্যাপার হল, ছোট সিংহ শাবকটি কোনো দ্বিধা না করে নেকড়ে মায়ের কোলে ঢুকে পড়ল। অপ্রত্যাশিতভাবে নেকড়ে মা কোনো আপত্তি করল না, যা মেয়েটিকে স্বস্তি দিল। এখন থেকে এই দুই ছোট্ট প্রাণী মেয়েটির জীবনের অংশ হয়ে গেল। তারা এই পৃথিবীকে নিয়েছিল অসীম কৌতূহলী। শান্ত বন থেকে স্বচ্ছ নদী পর্যন্ত সব জায়গায় তাদের খেলা করার দৃশ্য দেখা যেত। অবশ্যই তারা প্রায়ই মেয়েটির চারপাশে ঘুরে তাকে আনন্দ দিত, খেলে ক্লান্ত হয়ে গেলে মেয়েটির পাশে শুয়ে পড়ত। তাদের জীবন ছিল শান্তিপূর্ণ ও সুখী, কিন্তু সুখের সময় সবসময় ক্ষণস্থায়ী। একদিন মেয়েটির 2 দিনের জন্য বাইরে যেতে হল। যাওয়ার আগে সে বারবার নেকড়ে মাকে বলল বাড়ির যত্ন নিতে এবং দুই ছোট্ট প্রাণীকে বাইরে যেতে না দিতে। কিন্তু মেয়েটি চলে যাওয়ার পরপরই দুইজন প্রাণী গবেষণা সংস্থার লোক এসে হাজির হল। তুষার নেকড়ে বিরল প্রাণী হওয়ায় গবেষণার জন্য এটি খুবই মূল্যবান, তাই নেকড়ে মা তাদের লক্ষ্য হয়ে উঠল। একটি অজ্ঞান করার গুলি ছোড়া হল, আর নেকড়ে মা মাটিতে পড়ে গেল। তারা নেকড়ে মায়ের গলায় একটি কলার পরিয়ে তাকে নিয়ে গেল, আর মেয়েটি যখন বাড়ি ফিরল তখন দেখল দুই ছোট্ট প্রাণী বাড়ি প্রায় ধ্বংস করে ফেলেছে। মেয়েটি রাগ করার আগেই দেখল নেকড়ে মা নেই। সে চারপাশে খুঁজতে লাগল, নেকড়ে মাকে ডাকতে লাগল, কিন্তু কোনো সাড়া পেল না। মেয়েটি জানত নেকড়ে মা ছাড়া দুই ছোট্ট প্রাণীর যত্ন নেওয়া তার পক্ষে কঠিন হবে। যদিও মেয়েটির মন ভেঙে যাচ্ছিল, সে বাধ্য হয়ে সিদ্ধান্ত নিল পরের দিন তাদের প্রাণী সুরক্ষা সংস্থায় পাঠাবে। রাতে দুই ছোট্ট প্রাণীও যেন কিছু বুঝতে পারল। তারা মেয়েটি ঘুমিয়ে পড়ার পর চুপি চুপি সিঁড়ি বেয়ে উপরে উঠে তার ঘরে ঢুকে পড়ল এবং মেয়েটির পাশে এসে শুয়ে পড়ল। তাদের এই নিষ্পাপ ও মিষ্টি আচরণ মেয়েটির মন গলিয়ে দিল এবং সে সিদ্ধান্ত নিল তাদের বড় করবে। এই রাতের পর মেয়েটি তাদের মা হয়ে গেল এবং যত্ন নিতে শুরু করল। যদিও এই প্রক্রিয়া খুব ক্লান্তিকর ছিল, কিন্তু যখনই সে দুই ভাইকে নির্ভয়ে খেলতে দেখত, তার ক্লান্তি দূর হয়ে যেত। এভাবেই মেয়েটির যত্নে দুই ছোট্ট প্রাণীও সুস্থভাবে বড় হতে লাগল। সময় দ্রুত চলে গেল। একদিন পুরো পৃথিবী সাদা বরফে ঢেকে গেল, আর ছোট নেকড়ে ও সিংহ শাবক আর আগের মতো ছোট্ট ছিল না। এটি দেখে মেয়েটির বন্ধু জর্জ ভয়ে পেয়ে গেল। যদিও জর্জ জানত মেয়েটি তাদের বড় করেছে, কিন্তু তার চোখে তারা এখনও বনের বন্য প্রাণীর মতো। মেয়েটির নিরাপত্তা নিশ্চিত করতে জর্জ তাকে প্রতিদিন ওয়াকিটকির মাধ্যমে তার নিরাপত্তার খবর দিতে বলল, না হলে সে শান্তি পাবে না। মেয়েটি রাজি হয়ে গেল। এরপর প্রতিদিন মেয়েটি জর্জকে তার পরিস্থিতি জানাত, কিন্তু শান্ত দিনগুলো বেশিদিন স্থায়ী হল না। একদিন মেয়েটি হঠাৎ আবিষ্কার করল ছোট নেকড়ে ও সিংহ শাবক নেই। সে উদ্বিগ্ন হয়ে বনে খুঁজতে লাগল, কিন্তু হঠাৎ দেখল এক মামেয়ে দ্বীপে ঘুরতে এসেছে। আর খারাপ ব্যাপার হল, ছোট নেকড়ে ও সিংহ শাবকও তাদের দেখে দ্রুত তাদের দিকে ছুটে গেল। মেয়েটি পরিস্থিতি খারাপ দেখে থামাতে চাইল, কিন্তু পাথরে হোঁচট খেয়ে মাথায় আঘাত পেল। সৌভাগ্যবশত মামেয়ে নৌকায় করে নিরাপদে চলে গেল, কিন্তু মেয়েটি অজ্ঞান হয়ে পড়ল। ছোট নেকড়ে মেয়েটির পাশে এসে তাকে জাগানোর চেষ্টা করল, কিন্তু মেয়েটির কোনো সাড়া নেই। তখন দুই ভাই আকাশের দিকে চিৎকার করতে লাগল, যাতে কেউ তাদের সাহায্য করতে আসে। কিন্তু এই ছোট দ্বীপে মেয়েটি ছাড়া আর কেউ নেই, আর দুই ভাইও একা। বিকেল পর্যন্ত মেয়েটির ওয়াকিটকি বেজে উঠল, কারণ সে একদিন ধরে কোনো খবর দেয়নি। জর্জ কিছু অস্বাভাবিকতা টের পেল, তাই সে দ্রুত নৌকা নিয়ে মেয়েটির বাড়িতে এল, কিন্তু মেয়েটিকে বাড়িতে পেল না। সে আশেপাশে খুঁজতে লাগল। সৌভাগ্যবশত ছোট নেকড়ে জর্জকে দেখে চিৎকার করল, আর জর্জ তার দিকে মনোযোগ দিল। দূরবীন দিয়ে জর্জ অজ্ঞান মেয়েটি ও তার পাশে থাকা দুই ভাইকে দেখল, কিন্তু সে পুরো ঘটনা জানত না। কিছুক্ষণ দ্বিধা করার পর সে বন পুলিশের কাছে ফোন করল। এটি দুই ভাইজের ভাগ্যের পরিবর্তনের ইঙ্গিত দিল। কিছুক্ষণ পর মেয়েটি হাসপাতালের বিছানায় শুয়েছিল। ডাক্তার জর্জকে জানাল, ছোট নেকড়ে ও সিংহ শাবক তাদের শরীরের তাপ দিয়ে মেয়েটিকে উষ্ণ রেখেছিল, যা তার জীবন বাঁচিয়েছে। না হলে ঠান্ডায় অজ্ঞান অবস্থায় সে কয়েক ঘণ্টাও টিকতে পারত না। এ কথা শুনে জর্জের মুখে অপরাধবোধ স্পষ্ট হয়ে উঠল। মেয়েটি জেগে উঠতেই সে তার আঘাতের কথা না ভেবে প্রথমেই দুই ভাইজের খোঁজ নিল। জর্জ তখন মেয়েটিকে নির্মম সত্যটি জানাল। ছোট নেকড়ে কিছুটা ভাগ্যবান ছিল, তাকে প্রাণী গবেষণা সংস্থায় পাঠানো হয়েছিল, যেখানে সে এক বছর আগে ধরা পড়া তার মা নেকড়ের সাথে পুনরায় মিলিত হয়েছিল। কিন্তু ছোট সিংহকে একটি সার্কাসে নিয়ে যাওয়া হয়েছিল। সার্কাসের প্রধানকে প্রথম দেখাতেই ছোট সিংহ অস্থির ও রাগান্বিত হয়ে উঠল। এরপর তার জন্য অপেক্ষা করছিল শুধুই নির্যাতন। ছোট সিংহের রাগ কমানোর জন্য প্রধান প্রতিবার প্রশিক্ষণের আগে তাকে অল্প পরিমাণে অজ্ঞান করার ইঞ্জেকশন দিত এবং তারপর নির্মমভাবে চাবুক মারত, যতক্ষণ না সে বাধ্য হয়ে মেনে নিত। এই নিষ্ঠুর প্রশিক্ষণের ফলে ছোট সিংহ দ্রুত সার্কাসের অর্থ উপার্জনের যন্ত্রে পরিণত হল এবং দেশজুড়ে প্রদর্শনীতে অংশ নিতে লাগল। এদিকে হাসপাতালে থাকা মেয়েটি দুই ভাইয়ের জন্য চিন্তিত ছিল, তাই সে ডাক্তারদের অগোচরে হাসপাতাল থেকে পালিয়ে গেল। ফোনে জানতে পারল ছোট নেকড়ে এখন তার মা নেকড়ের সাথে আছে এবং মোটামুটি ভালো আছে। কিন্তু সে সবচেয়ে বেশি চিন্তিত ছিল সার্কাসে থাকা ছোট সিংহের জন্য। একদিন সে শুনেছিল অনেক সার্কাসে পশুদের অত্যাচারের কথা, তাই সে সিদ্ধান্ত নেয় সারা পৃথিবী ঘুরে হলেও ছোট সিংহকে খুঁজে বের করবে। সে বড় ছোট অনেক সার্কাসে ঘুরেছে, কিন্তু সব জায়গা থেকে শুধু হতাশার উত্তর পেয়েছে। হয়তো এটা ভাগ্যের খেলা। একদিন ছোট সিংহ যে সার্কাসে ছিল সেটা ছোট নেকড়ের গবেষণা কেন্দ্রের পাশ দিয়ে যাচ্ছিল। পরিচিত গন্ধ পেয়ে ছোট নেকড়ে তৎক্ষণাৎ চিৎকার করে ওঠে। তার আওয়াজ ছোট সিংহের মনোযোগ আকর্ষণ করে, কিন্তু খাঁচায় বন্দি থাকায় সে কিছুই করতে পারছিল না। কিন্তু ছোট নেকড়ে সহজে হাল ছাড়ার পাত্র নয়। রাত গভীর হলে গবেষকরা ঘুমিয়ে পড়ার পর ছোট নেকড়ে মাটি খুঁড়ে পালিয়ে যায়। পরের দিন সকালে গবেষক মেয়েটিকে ফোন করে জানায় ছোট নেকড়ে সম্ভবত তাকে খুঁজতে বেরিয়েছে। কিন্তু মেয়েটি হাসে, কারণ সে জানে ছোট নেকড়ে তার ছোটবেলার সাথীকে খুঁজতে গেছে। ঠিক যেমনটা ভাবা হয়েছিল, ছোট নেকড়ে তার তীক্ষ্ণ ঘ্রাণশক্তি দিয়ে ছোট সিংহের কাছে পৌঁছে যায়। কিন্তু সে দ্রুত বুঝতে পারে খাঁচার লোহার দরজা সে খুলতে পারছে না। তখন ছোট নেকড়ে একটি কাঠের লাঠি নিয়ে আসে, লিভারেজের মাধ্যমে খাঁচা খোলার চেষ্টা করে। ছোট নেকড়ের এমন প্রচেষ্টা দেখে ছোট সিংহ অলসভাবে উঠে তার সাথে যোগ দেয়, কিন্তু কাঠের লাঠি ভেঙে যায়। ছোট সিংহ ইশারা করে লোহার লাঠি আনতে। ঠিক তখনই সার্কাসের দলপতি এসে পড়ে। ছোট নেকড়ে লুকিয়ে অপেক্ষা করে। দলপতি খাঁচার দরজা খুলতেই ছোট নেকড়ে দ্রুত তাকে আক্রমণ করে ফেলে। ছোট সিংহ খাঁচা থেকে মুক্তি পায়।
এভাবেই দুই ভাই আবার একত্রিত হয়। তাদের আনন্দ ভাষায় প্রকাশ করা যায় না। খুশি হওয়ার পর তারা গন্ধের মাধ্যমে মেয়েটির বাড়ি খুঁজে বের করার পরিকল্পনা করে। পেট খালি থাকলে কি করবে? তারা গভীর রাতে সুপারমার্কেটে গিয়ে বিনামূল্যে খাবার নিয়ে আসে। এই দুই বড় প্রাণী নিরাপত্তারক্ষীকে ভয়ে পাইয়ে দেয়। সে তৎক্ষণাৎ বাড়িতে ফিরে গিয়ে পুলিশকে ফোন করে। এক রাতের মধ্যেই দুই ভাই ইন্টারনেট সেন্সেশন হয়ে যায় এবং পুরো শহর তাদের খুঁজতে থাকে। এই খবর দ্রুত গবেষকের কানে পৌঁছায়। তিনি মেয়েটির সাথে মিলে দুই ভাইকে খুঁজে বের করার পরিকল্পনা করেন। ছোট নেকড়ের গলায় একটি ট্র্যাকিং কলার ছিল, যা তাদের অবস্থান জানাতে সাহায্য করে। কিন্তু তাদের খুঁজতে শুধু গবেষক ও মেয়েটি নয়, সশস্ত্র পুলিশ ও লোভী সার্কাসের দলপতিও ছিল। দলপতি প্রথমেই জঙ্গলে ছোট সিংহকে খুঁজে পায়। ছোট সিংহ তখন ঝর্ণার পাশে পানি খাচ্ছিল। দলপতি তার দিকে বন্দুক তাক করে, কিন্তু দূরে থাকা ছোট নেকড়ে এই দৃশ্য দেখে ফেলে। ছোট সিংহের বিপদ দেখে ছোট নেকড়ে দৌড়ে এসে তাকে বাঁচায়, কিন্তু নিজে অজ্ঞান হয়ে পড়ে। দলপতি দ্রুত ছোট নেকড়ের গলায় থাকা কলারটি দেখে ফেলে। ঝামেলা এড়াতে তিনি ছেলেটিকে তাড়াতাড়ি অজ্ঞান করার ইঞ্জেকশনটি সরাতে বলেন, না হলে সিংহটি মারা যেতে পারে। কিন্তু ছেলেটি ইঞ্জেকশন সরানোর সময় কৌশলে কলারটি খুলে নিজের কাছে লুকিয়ে রাখে এবং ছোট নেকড়েকে একটি প্রতিষেধক খাইয়ে দেয়। তারা চলে যাওয়ার পর ছোট সিংহ এসে ছোট নেকড়েকে জাগানোর চেষ্টা করে। ভাগ্যক্রমে প্রতিষেধকের কারণে ছোট নেকড়ে দ্রুত জেগে ওঠে। অন্যদিকে ট্র্যাকিং কলারের মাধ্যমে মেয়েটি দ্রুত দলপতির সামনে পৌঁছে যায়। গবেষকের প্রশ্নের মুখে দলপতি সত্য গোপন করে কিছুতেই স্বীকার করতে চায় না। কিন্তু পরের মুহূর্তেই ছেলেটি তার পকেট থেকে কলারটি বের করে। এই দেখে দলপতি বলে যে সে রাস্তায় কলারটি পেয়েছে। তাদের চলে যাওয়ার পর দলপতি ছেলেটিকে বকাঝকা করে, কিন্তু ছেলেটি একটি অজুহাত দিয়ে পালিয়ে যায়। আসলে সে অনেক দিন ধরেই বাবার কাজকর্মে অসন্তুষ্ট ছিল। সে মেয়েটিকে সাহায্য করতে চায় দুই ভাইকে খুঁজে বের করতে, কিন্তু তারা সেখানে পৌঁছে দেখে মাটিতে শুধু একটি ইঞ্জেকশন পড়ে আছে। এখন তাদের অবশ্যই সশস্ত্র পুলিশের আগে দুই ভাইকে খুঁজে বের করতে হবে, নাহলে বিপদ অনিবার্য। কি করবে বুঝতে না পেরে ছেলেটি হঠাৎ মনে করে যে ছোট সিংহ একটি পিয়ানো সুর খুব পছন্দ করত। মেয়েটি শুনে হাসে, কারণ সেই সুরটি সে প্রায়ই বাজাত। তারা গাড়িতে ফিরে গিয়ে গাড়ির সাউন্ড সিস্টেমের ভলিউম বাড়িয়ে দেয়। এই পদ্ধতি খুবই কার্যকর হয়। কিছুক্ষণের মধ্যেই ছোট সিংহ সুরটি শুনে রাস্তার পাশে চলে আসে। মেয়েটি তাকে দেখে, কিন্তু ছোট সিংহ তাকে অনুসরণ করতে বলে। তারা একটি কাঠের ঘরে পৌঁছে, যেখানে ছোট নেকড়ে শুয়েছিল। পুনর্মিলনের আনন্দ ভাষায় প্রকাশ করা যায় না। ছোট নেকড়ে ছোট নেকড়ে উত্তেজিত হয়ে মেয়েটির মুখ চাটতে থাকে, কিন্তু যখন মেয়েটি তাদের বাড়ি নিয়ে যেতে চায়, তখনই সশস্ত্র পুলিশ দল চুপিসারে কাঠের ঘরের কাছে চলে আসে। তারা ঘরে ঢুকে দেখে ঘরটি খালি। আসলে কাঠের ঘরের নিচে একটি গোপন পথ ছিল, যার মাধ্যমে মেয়েটি দুই ভাইকে নিয়ে নদীর তীরে পালিয়ে যায়। এখন শুধু নদী পার হলেই তারা নিরাপদ, কারণ ওপারটি ব্যক্তিগত এলাকা, যেখানে পুলিশের অধিকার নেই। কিন্তু সমস্যা হল পুলিশও সেখানে পৌঁছে গেছে এবং তারা যে কোনো সময় ছোট নেকড়ে ও ছোট সিংহের দিকে গুলি চালাতে পারে। বিপদ ক্রমেই কাছে আসছে দেখে মেয়েটি ছোট নেকড়ে ও ছোট সিংহকে নিয়ে নদী পার হওয়ার ইশারা করে, কিন্তু ছোট সিংহ তখনও স্থির দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ দ্বিধায় থাকার পর সে হঠাৎ ঘুরে দাঁড়ায়। সে পুলিশের দিকে এগিয়ে যায়। মেয়েটি ও ছোট নেকড়েকে পালানোর সময় দিতে চায়। এটা দেখে মেয়েটি চোখের জল সামলে ছোট নেকড়েকে নিয়ে নদী পার হতে শুরু করে। ছোট সিংহ পুলিশের দৃষ্টি আকর্ষণ করতে সফল হয়, কিন্তু গুলির শব্দ মেয়েটির হৃদয়ে গভীর ক্ষত সৃষ্টি করে। নদী পার হয়ে ছোট নেকড়ে সেই কাঠের প্ল্যাটফর্মে যায়, যেখানে সে ও ছোট সিংহ খেলত। সে অপেক্ষা করতে থাকে ছোট সিংহের ফিরে আসার আশায়। মেয়েটির চোখে জল, কিন্তু সে নিজেকে সামলে ছোট নেকড়ের পাশে এসে দাঁড়ায়। সে ছোট নেকড়েকে সান্ত্বনা দেয়, ছোট সিংহ হয়তো আর কখনোই ফিরে আসবে না। কিন্তু ঠিক তখনই পেছনের জঙ্গল থেকে একটি শব্দ আসে। এই ছিল আজকের movie explain. যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।